পাবদা মাছ সর্ষে দিয়ে ঝাল কার না খেতে ভালো লাগে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কিছু সুন্দর মুহূর্ত চ্যানেলে সবাইকে স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা। তো এখানে দেখতে পাচ্ছ কয়েকটা পাবদা মাছ কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে। এরপর একটা একটা করে নুন হলুদ মাখিয়ে রাখা পাবদা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। একটা একটা করে ভেজে নেবো, ভালো করে হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেবো। এপিট ওপিট করে হালকা হালকা করে লাল লাল করে ভেজে নেব। বেশি ভাজলে চলবে না, হালকা হালকা করে ভাজতে হবে। খুব সুন্দর করে মাছগুলো ভাজা হচ্ছে, বেশ খুব সুন্দর দেখতে লাগছে, কালারও খুব সুন্দর আসছে, লাল লাল করে ভাজা হচ্ছে। এবারে মাছগুলোকে একটা একটা করে তুলে নিয়ে একটা প্লেটের মধ্যে রাখবো। সব কটা মাছ তুলে নেবো তেলের মধ্যে থেকে। এরকম করেই ভাজতে হবে, হালকা হালকা করে। পাবদা সর্ষে ঝাল করার জন্য কি কি এখানে নিয়ে নিয়েছি মশলা। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা সব দিয়ে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ লাল করার জন্য। পেঁয়াজটাকে ভালো করে লাল করব। এইভাবে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে, ব্রাউন কালার করে লাল করে এইভাবে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে এইভাবেই। এরপরে দিয়ে দেবো টমেটো কুচি, ভালো করে নাড়াচাড়া করে নেব।
এরপরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কাগুলো। দিয়ে দেবো পরিমাণ মতন জল, মশলাটা সিদ্ধ হওয়ার জন্য। ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর মশলাটা লাল হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো রাই বাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব সুন্দর কালারটা এসছে, খুব সুন্দর লাগছে দেখতে। এইভাবে ভালো করে ভেজে নেবো রাইটা দেওয়ার পরে। পরে দিয়ে দেবো পরিমাণ মতন জল। ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ফুটে গেলে এক এক করে পাবদা মাছগুলো দিয়ে দেবো। তো পাবদা মাছ পুরোপুরি রেডি। তো দেখুন তো বন্ধুরা, কেমন হয়েছে রেসিপিটা, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন।